আসসালামু আলাইকুম, মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে থাকা ডাটা ভ্যালিডেশন। তো ডাটা ভ্যালিডেশনটা কি সেটা আগে জেনে নিই। ডাটা ভ্যালিডেশন হচ্ছে আমরা যখন কোনো একটা ডাটা ইনপুট করব সেটা যেন পারফেক্টলি ইনপুট হয় এবং ভুল ডাটা যেন ইনপুট হওয়ার চান্স যেন না থাকে এবং যেই ফরম্যাটে আমি ডাটাটাকে ইনপুট করতে চাচ্ছি সেই ফরম্যাটে যেন ডাটাটা ইনপুট হয়ে থাকে। সাপোজ আমি এখানে প্র্যাকটিক্যালি দেখে নিই, আমি এখানে কিছু এমপ্লয়ির আইডি বা সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি, এখানে তাদের নাম দিয়েছি। এখন আমি চাচ্ছি আমার এখানে যে এমপ্লয়িটা আছে তাদের এই যেন আঠারো থেকে পঞ্চাশের মধ্যে থাকে, যেন আঠারোর নিচে কিংবা পঞ্চাশের উপরে না হয়। তো অনেক সময় যখন আমাদের ডাটাটা ইনপুট করে থাকবো তখন ভুলবশত এরকম আঠারো সতেরো এরকম পড়ে যেতে পারে, তখন এই ভুলটা যেন না হয়, এই ভুল সংশোধনের জন্যই কিন্তু আমরা ডাটাটা ভ্যালিডেট করে থাকি। তার জন্য আমি সর্বপ্রথম আমি যতটুকু ডাটাটাকে ভ্যালিড করতে চাই সেইটুকু এরিয়াটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি চলে আমি ডাটা ট্যাবে চলে যাব। ডাটা ট্যাব থেকে আমি চলে যাব হচ্ছে ডাটা টুলস। ডাটা টুলস থেকে আমি data validation যে অপশনটা আছে সেখানে প্রেস করে data validation ক্লিক করব। Data validation বাটন প্রেস করলে কিন্তু আমি এরকম একটা ডাটা ভ্যালিডেশনের পপ আপ দেখতে পারবো। এখানে যে সেটিংস অপশন আছে সেখানে অ্যালাউ এনি ভ্যালু, এনি ভ্যালুটা হচ্ছে আমি এখন যে কোনো ভ্যালু কিন্তু দিতে পারতেছি আমার সেলগুলোতে, কিন্তু আমি যখন এটাকে রেস্ট্রিকশন করে দিব বা ভ্যালিডেট করে দিব তখন আমি যে আমি যেহেতু এইজটাকে রেস্ট্রিকশন করতে চাচ্ছি সেজন্য আমার এখানে হোল নাম্বারটা নিব। হোল নাম্বারটা নিলে আমি দেখতে পারবো নিচে ডাটা, ডাটাটার এখানে আমি প্রেস করলে দেখতে পারবো between, not between, equal to, not equal to, greater than, less than, greater than or equal to, less than or equal to. এইগুলোর হচ্ছে বিটুইন, অর্থাৎ আমি কত থেকে কত এর মধ্যে নিতে চাচ্ছি। Not between হচ্ছে আমি এর মধ্যে কিছু নিতে চাচ্ছি না। যখন আমি বিটুইন প্রেস করব তখন কিন্তু আমার মিনিমাম ভ্যালু ম্যাক্সিমাম ভ্যালু চলে আসবে। তো মিনিমাম ভ্যালুতে আমি চাচ্ছি হচ্ছে আমার এইজ যেন আঠারো হয় এবং ম্যাক্সিমাম ভ্যালুতে আমি বলে দিচ্ছি যে পঞ্চাশ, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশের মধ্যে যেন আমার এইজটা আসে। তখন কিন্তু আমি ওকে প্রেস করে দিলাম। তাহলে এখন দেখতেছি আমার এখানে আঠারো, চোদ্দো কিন্তু আঠারোর নিচে, ফিফটি টু কিন্তু পঞ্চাশের উপরে। এখন আমি এখানে আবার যখন চোদ্দো প্রেস করব দেখবেন আমাকে এখানে এরর মেসেজ দিচ্ছে। মেসেজটা হচ্ছে the value does not match the data validation restriction defined for this cell, অর্থাৎ আমি যে ভ্যালুটা এখানে দিয়েছি সেই ভ্যালুটা আমার রেস্ট্রিকশন ভ্যালুর সাথে ম্যাচ করতেছে না, তার জন্য কিন্তু আমার এরকম একটা এরর মেসেজ দিয়েছে। তো আমি এখানে সঠিক ভ্যালুটা দিয়ে দিচ্ছি, এখন নিয়ে নিচ্ছে। এখানে ফিফটি টু দেওয়া আছে, আমি নিচে আবার ফিফটি টু দিই, দেখতে পারবো যে আমার একটা মেসেজ শো করতেছে এবং এই মেসেজটা এই যে কোনোভাবেই কিন্তু আমি এই সেল থেকে অন্য সেলে যেতে পারতেছি না, আমার মেসেজ দিচ্ছে, তাহলে আমাকে এটা অবশ্যই সংশোধন করতে হবে। এখানে আমি ফিফটি ডি ফিফটি কিন্তু নিবে, তো এখানে ফিফটি টু নিচ্ছে কারণ এটা আমি ভ্যালিডেট করার আগে কিন্তু আমার ফিফটি টু দেওয়া ছিল, তার জন্য এটা রয়ে গেছে। কিন্তু আমি যদি এখন দিতে চাই, এখন কিন্তু আমার এটা নিবে না আর, এই যে আমার এখানে নিচ্ছে না। আর এখন এখানে ডাটাটা সংশোধন না করে আমি অন্য জায়গায় যেহেতু অন্য সেলে প্রেস করতেও পারবো না। তো এইভাবেই কিন্তু আমরা ডাটা ভ্যালিডেট করে দিতে পারি, আমার এজটাকে রেস্ট্রিকশন করে দিতে পারি। তো এতক্ষণ আমি বিটুইন অপশন দেখেছি, এখানে আরও আছে not between. Not between দিলে হচ্ছে আমি এই যে এই আঠারো এবং পঞ্চাশের বাইরে যে কোনো ডাটা দিতে পারবো, অর্থাৎ আঠারো এবং পঞ্চাশের মধ্যে কোনো ডাটা দিতে পারবো না। যেমন আমি এখানে যাই, এই ডাটাগুলোকে আমি রিমুভ করে দিই। এখানে সাপোজ আমি আঠারো দিলাম, সে নিচ্ছে না, তাহলে এখন আমাকে কি করতে হবে, আঠারো নিচে ভ্যালু দিতে হবে, যেহেতু আমি not between দিয়েছি, এবং পঞ্চাশ নিলেও নিবে না, অর্থাৎ আঠারো থেকে পঞ্চাশের মধ্যে কোনো ডাটা সে নেবে না। এই যে আঠারো থেকে পঞ্চাশের ভিতরে কোনো ডাটা নেবে না, কিন্তু এটা যদি আমি পঞ্চ একান্ন দিই তাহলে নিচ্ছে, অর্থাৎ যেইটুকু রেস্ট্রিকশন দিয়েছি তার বাইরে সে ভ্যালু নেবে। তারপরে আমার ডাটা ভ্যালিডেশনে আছে হচ্ছে এখানে ইকুয়াল টু, অর্থাৎ আমি এখানে কতটুকু দিতে চাচ্ছি, ইকুয়াল টু অর্থাৎ আঠারো, এখানে শুধুমাত্র আমার আঠারো ভ্যালুই দিবে। যদি আমি ভ্যালু আঠারো দিয়ে দিই বা ফিফটি টু দিয়ে দিই, শুধু এই ভ্যালুই নেবে। একইভাবে not equal, not equal হচ্ছে ফিফটি টু বাদে বাকি সব যে কোনো ডাটা নেবে। তারপরে হচ্ছে আমি যদি গ্রেটার দেন দিই তাহলে আমি ফিফটি টু এর বড় ডাটা চাচ্ছি, তা লেস দেন দিলে হচ্ছে ফিফটি টু এর এখানে ম্যাক্সিমাম যে ফিফটি টু দেওয়া আছে তার নিচে যাচ্ছি। গ্রেটার দেন অর ইকুয়াল হচ্ছে আমার ফিফটি টু কিংবা তার উপরে ডাটা দিলে সেটা নেবে। লেস দেন অর ইকুয়াল বলতে বোঝাচ্ছে আমার ফিফটি টু, এখানে যেটা আমি ফিফটি টু দিয়ে দিয়েছি ইনপুট ফিল্ডে, তাহলে আমার ফিফটি টু এর নিচে কিংবা ফিফটি টু এর ডাটাটা সে নেবে। তো আমি এখানে বিটুইন দিয়ে এখানে বলে দিচ্ছি আমি এখানে আঠারো থেকে ফিফটি এর মধ্যে আমি এজটাকে রাখতে চাচ্ছি। তাহলে আমি এই ডাটাটাকে রিমুভ করে দিলাম, এখানে আমি আট ডাটাগুলো ইনপুট করে দিচ্ছি। এই যে থার্টি থ্রি, এটা আমার লেট ডাটার মধ্যে পড়তেছে না, তার জন্য আমাকে এরর দিতেছে। তো এখানে আমার কিছু নাম দেওয়া আছে, এই নামগুলো দেওয়া আছে হচ্ছে এখানে আমরা চাইলে যে কোনো নামই দিতে পারি। তো আমি এখানে একটা নামটাকে ভ্যালিড করে দিতে চাচ্ছি যে আমার যে কোনো নাম সে নিবে না।
আমি চাচ্ছি এখানে আমি একটা লেন্থ ফিক্স করে দিব, যেন আমার এই লেন্থ থেকে এই লেন্থের মধ্যে একটা ভ্যালিড নেয়। অর্থাৎ আমি তার জন্য চলে যাচ্ছি ডাটা থেকে data validation, then data validation অপশনে আমি এনি ভ্যালুর জায়গা এখন দিয়ে দিব হচ্ছে টেক্সট লেন্থ। টেক্সট লেন্থটাকে দিয়ে আমি এখানে বিটুইন বলে দিলাম যে আমার এখানে আমি চাচ্ছি মিনিমাম আমার তিনটা থেকে ম্যাক্সিমাম হচ্ছে আমার পনেরোর মধ্যে লেন্থের নেমগুলো থাকতে হবে। তো দিয়ে দিলাম। এখন আমি এখানে যদি দিয়ে দিই, এই যে আমার একটা ডাটা নিবে না, এই যে দুইটা যেহেতু ভ্যালু দুইটা টেক্সট দিয়েছি সেজন্য নিচ্ছে না। এখানে আমি দিয়ে দিচ্ছি আলী, যেহেতু তিনটা সেজন্য আলী নিচ্ছে। এমডি দিলে কিন্তু আচ্ছা এখানে কিন্তু আমার ভ্যালিডেটটা অ্যাপ্লাই হয় নাই। তো আমি যতটুকু এরিয়াতে ডাটা ভ্যালিডেশন করব ততটুকু এরিয়া সিলেক্ট করে data validation থেকে আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেন এই যে data validation আবার অ্যাপ্লাই হয়ে গেছে। এখানে আমি চাইলে আবার যদি দিই আমার এরর মেসেজ আসতেছে, কারণ আমি এখানে লেন্থ দিয়েছি থ্রি, তার মানে আমার সর্বনিম্ন তিনটা থেকে পনেরোটার মধ্যে ডাটা থাকতে হবে। এই যে মাহমুদা নিচ্ছে। এখন এইটাকে আমি যদি দিয়ে দিই, এই যে মাহমুদা হচ্ছে এখানে আমার টোটাল লেন্থ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আমার তেরোটা লেন্থের ডাটা আছে। তো আমি এখানে আরো দুইটা লেন্থ বাড়িয়ে দিলাম। এখানে আমি লিখলাম মাহমুদা সুলতানার লেন্থ হচ্ছে টোটাল পনেরোটা। এখানে যদি আমি আরেকটা লেন্থ বাড়িয়ে দিই তখন কিন্তু সে আর নিবে না, কারণ আমি যেহেতু এখানে পনেরোটা লেন্থের মধ্যে ডাটাটা চেয়েছি। তো বেসিক্যালি এটা আমার আসে হচ্ছে মোবাইল নাম্বারে। এটা পারফেক্টলি আমরা মোবাইল নাম্বার যখন ইনপুট করবো, এখানে আমি একটা ফিল্ড নিলাম, এখানে নিলাম হচ্ছে ফোন নাম্বার। এখন দেখা গেল যে আমাদের বাংলাদেশি অনুযায়ী এগারোটা নাম্বার আছে। তো অনেক সময় কিন্তু আমরা একটা দুটা কম বেশ বা কম বেশি দিয়ে দিতে পারি ভুলবশত। তো এটা সংশোধন করতে গেলে আমাকে এটা লাগবে। তো এটাকে আমি নর্মালি এখানে নিলাম, এটাকে আমি আগে সামনে জিরোটা নিয়ে আসার জন্য আমি জেনারেল অপশন থেকে এটাকে আমি করে দিলাম হচ্ছে টেক্সট। দেন আমি এখানে যদি জিরো দিই তাহলে আমাকে এখন জিরো দেখাবে।
এই যে প্রথমটা কিন্তু আমার দশটা ডাটা, দশটা নাম্বার, সেকেন্ডটাও কিন্তু দুই চার ছয় আট দশ, দশটা নাম্বার, কিন্তু আমার অ্যাটলিস্ট মোবাইল নাম্বার থাকতে হবে এগারোটা, কিন্তু আমার এখানে যেহেতু একটা কম আছে তাহলে এটা আমার ভ্যালিড ফোন নাম্বার না বাংলাদেশ অনুযায়ী। তো এই জন্য আমাকে এখানে যদি আমি ডাটাটাকে ভ্যালিডেট করে দিই তাহলে কোনোভাবে যখন আমরা ডাটাটা ইনপুট করব, কোনোভাবে যদি ভুলবশত আমার ডাটাটা ইনপুট করতে কোনো একটা মানে ডিজিট ভুল হয়ে যায় বা নাম্বার ভুল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে আমাকে একটা মেসেজ দেখাবে, তাহলে আর সে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এখানে টেক্সট লেন্থ দিয়ে দিলাম এবং এখানে আমি বলে দিলাম আমার বিটুইন না দিয়ে আমি এখানে দিব ইকুয়াল টু, আমি কত লেন্থে চাচ্ছি, টোটাল হচ্ছে ইলেভেন লেন্থ, তাহলে আমার এখানে টোটাল ইলেভেন লেন্থের পাবে। এই যে এখানে যে ডাটাটা সেটা নিবে না, এই যে আমার মানে এগারোটা ডিজিট দিলে বা এগারোটা সংখ্যা দিলে বা আমার ডাটাটা নিবে না, আদারওয়াইজ সে এখানে আমি কম বেশ দিয়ে দেখি, এই যে আমি এখানে যেহেতু এগারোটা দিই নাই সেজন্য আমার এখানে ম্যাচ করতেছে না। তো এই হচ্ছে আমার ডাটা ভ্যালিডেশনের আর একটা অপশন। এখন আমি চাচ্ছি এই যে আমার এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে এই ডিপার্টমেন্টগুলোকে আমি যদি এখানে এভাবে দিয়ে রাখছি, আমি চাইলে কিন্তু এটা ড্রপ ডাউন লিস্ট হিসেবে আমি নিয়ে আসতে পারি। তার জন্য আমি এখানে যাব, পুরো সেলটাকে অ্যাক্টিভ করব, তারপরে আমি ডাটা ভ্যালিডেশন হিসেবে আমি এখানে কি করব, লিস্ট সিলেক্ট করব। লিস্ট সিলেক্ট করে আমি এখানে দিয়ে দিতে পারি আমি কি কি ডিপার্টমেন্ট চাচ্ছি। সেল অবশ্যই কমা দিতে হবে, মার্কেটিং, ফাইন্যান্স, এইচআর। এই যে আমি এখানে চার পাঁচটা আমার যতগুলো আমার ডিপার্টমেন্ট আছে সেগুলো দিয়ে দিলাম। এই ক্ষেত্রে কি হবে, আমার কখনো ডাটা ইনপুট করতে গেলে আমার কোনো একটা ডাটা মিসিং বা কম বেশ হবে না, আমি আমার নির্ধারিত এখান থেকে ড্রপডাউন আকারে জাস্ট সিলেক্ট করে দিতে পারবো। তো এই হচ্ছে আমার আরেকটা data validation. এখন আমি আবার দেখব হচ্ছে এটা হচ্ছে আমি লিস্টের মাধ্যমে করেছি, কিভাবে আমি আমার লিস্ট তৈরি করা নাই, আমি নিজেই লিস্ট করে ডাটাটা ভ্যালিডেশন করে দিতে পারছি। এখন দেখব আমার এখানে কিছু প্রোডাক্ট দেওয়া আছে, এইগুলোকে আমি কিভাবে এখানে ডাটা ভ্যালিডেশন হিসেবে নিয়ে আসতে পারি। তার জন্য আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি চলে যাব, অবশ্যই data validation আমার ডাটা ট্যাবে থাকবে এবং ডাটা টুলস থেকে data validation, data validation থেকে আমি চলে যাব হচ্ছে সেটিংসের অ্যালাউতে। এখানে আমি করে দিব হচ্ছে লিস্ট। লিস্টের এখানে যে আমি সোর্স যে অপশনটা আছে এখানে গিয়ে আমি এখানের পুরো সোর্স অপশনটা ধরে দিব। আমি এখান থেকে এইটুকু এরিয়াটা সিলেক্ট করে নিয়েছি, কতটুকু রেঞ্জের মধ্যে চাচ্ছি। দেন আমি ওকে প্রেস করব, তাহলে আমার কিন্তু এখানে এইখানে ডাটাটা এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিতে পারছি। এখন আমি চাচ্ছি ডেটটাকে রেস্ট্রিকশন করে দিতে, তার জন্য আমি এখানে আমি চাইলে যে কোনো ডেট দিতে পারি। যেমন আমি চাচ্ছি বারো দশ দুই হাজার পঁচিশ, আমার এই ডেটটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি এখানে চাইলে কিন্তু ফিফটিন টু থাউজেন্ড ফিফটিন, এই যে আমি এভাবে এবার যেভাবেই দিই না কেন সে একটা ফরম্যাটে নিয়ে নিচ্ছে। তো আমি যদি এটাকে হোম ট্যাবে গিয়ে এটাকে যেহেতু ডেটে আমার দেওয়া আছে সেজন্য আমি যেভাবেই দিচ্ছি, যে আমি যে ফরম্যাটে এখানে সিলেক্ট করে দিয়েছি সে ফরম্যাট পাচ্ছি। কিন্তু জেনারেলে দিলে কি হবে, আমার এটা কিন্তু আর ডেটে দেখাবে না। বা আমি এখান থেকে ডেট অপশনে গিয়ে এই যে শর্ট ডেট হিসেবে আমি এভাবে দেখাতে চাচ্ছি, কিংবা মোর নাম্বার ফরম্যাটে গিয়ে যখন ডেট অপশন, এখানে আমি ডেট অপশনে গিয়ে আমি সিলেক্ট করে দিতে পারি আমি কোন ফরম্যাটে চাচ্ছি। এই যে এই ফরম্যাটে যদি চাই, এই ফরম্যাটে সিলেক্ট করলে সে ফরম্যাট আকারে কিন্তু আমাকে এখানে শো করবে। তো আমি যখন বলে দিব যে আমার ধরেন আমি এখানে যাচ্ছি দুই হাজার চব্বিশে ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশে ডিসেম্বরের ডাটাগুলো শুধুমাত্র আমি দিতে পারবো, এর আগে পরে মানে অর্থাৎ দুই হাজার চব্বিশে ডিসেম্বরের আগ থেকে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের পরের কোনো ডাটা এখানে দিতে চাচ্ছি, দিতে পারবো না। তখন আমি কি করব, তখন ডাটা থেকে ডাটা ভ্যালিডেট অপশনে গিয়ে আমি ডাটা ভ্যালিডেশন সিলেক্ট করব। দেন এখানে আমি গিয়ে ডেট প্রেস করব। ডেট প্রেস করে আমি এখানে স্টার্ট ডেট বলে দিব যে আমি কতটুকু ডেট চাচ্ছি। স্টার্ট ডেটে আমি বলে দিব আমি চাচ্ছি হচ্ছে এক বারো দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশের মধ্যে ডাটাটাকে সিলেক্ট করে দেবো। দেন ওকে প্রেস করব। আচ্ছা, এখানে আমার এন্ড ডাটা is valid হচ্ছে এই কারণে আমি এখানে যাচ্ছি হচ্ছে আগে মান্থ ফরম্যাটে আমাকে আগে মান্থ বসাতে হবে।
তাহলে বারো একত্রিশ দুই হাজার পঁচিশ থেকে বারো এক দুই হাজার চব্বিশ থেকে বারো একত্রিশ দুই, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল থেকে একত্রিশ তারিখ ডিসেম্বর মাসে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এর মধ্যে আমি ডাটাটাকে ভ্যালিড দিতে পারবো। এখন আমি এখানে দিতে চাচ্ছি একত্রিশ ইলেভেন দুই হাজার চব্বিশ, তাহলে কিন্তু আমার ডাটাটা নিচ্ছে না, ঠিক আছে। এখানে আমি এরর মেসেজ হিসেবে এভাবে শো করে দিতে পারি। ডাটা ভ্যালিডেশন অপশনে গেলাম, ডাটা ভ্যালিডেটে গিয়ে input message, ইনপুট মেসেজে দিয়ে দিলাম। এখানে আমি টাইটেল দিয়ে দিলাম ডেট রেস্ট্রিকশন এবং মেসেজ হিসেবে দিলাম please provide first December two thousand fourteen আচ্ছা to thirty one December two thousand twenty five. এই যে মেসেজটা দিয়ে দিয়েছি, তো আমাকে এখানে অবশ্যই সে ডেটের রেস্ট্রিকশনের মেসেজটা দিয়ে দিবে আমি যদি ভুল কোনো ডাটা দিয়ে দিই, এবং এটা অবশ্যই ইনপুট সিলেক্ট অবস্থায় আমার মেসেজটা শো করবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি twenty three sorry two twenty three দুই হাজার পঁচিশ। তো এটা যেহেতু দুই হাজার পঁচিশের ডিসেম্বর, যেহেতু দুই হাজার চব্বিশের ডিসেম্বর এক তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে আছে, তাই এই ডাটাটা নিয়েছে। যদি আমি এইটা দিয়ে দিতাম একইভাবে দুই তেইশ দুই হাজার চব্বিশ, তখন কিন্তু আমাকে মেসেজ একটা অ্যালার্ট দিত। তো আমি এই অ্যালার্টের মেসেজটাও চেঞ্জ করে দিতে চাচ্ছি, তার জন্য আমি কি করব, আবার ডাটা ভ্যালিডেশন অপশনে যাব।
এখন আমি অ্যালার্টের মেসেজটা যাব, সিলেক্ট data validation. অবশ্যই আমি যতটুকু রেঞ্জের মধ্যে ভ্যালিডেট করব ততটুকু রেঞ্জটা কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে। Error alert, এখন অ্যালার্টে গিয়ে কিন্তু আমার ডিফল্টভাবে আছে স্টপ, তো এই স্টপের সিম্বল হচ্ছে এইটুকু। এখানে ওয়ার্নিং আছে, ওয়ার্নিং এর সিম্বল এরকম, আমাকে ওয়ার্নিং ইনফরমেশন, তো আমি এখানে স্টপই রাখলাম। এখানে টাইটেল দিলাম ডেট রেস্ট্রিকশন এবং মেসেজ দিলাম প্লিজ প্রোভাইড পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ B T W W N between thirty one December দুই হাজার পঁচিশ। তো এখন আমাকে কিন্তু এরকম অ্যালার্ট দিবে যখন আমি ভুল একটা মেসেজ দিব, যেমন two twenty three two thousand twenty four, এই যে আমাকে মেসেজ দিচ্ছে প্লিজ প্রোভাইড ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ between to thirty one December দুই হাজার পঁচিশ। তাহলে এভাবে কিন্তু আমরা মেসেজগুলোকে ইয়ে করে প্রোভাইড করে কিন্তু আমি এখানে রেস্ট্রিকশন হিসেবে বলে দিতে পারি যে আমার এই মেসেজের মধ্যে আমার এই ডাটাগুলো দিতে হবে, অর্থাৎ এই এই সেলগুলোর মধ্যে আমাকে এই ডাটাগুলো দিতে হবে, এর বাইরে কোনো ডাটা সে নেবে না। এভাবে কিন্তু ডাটা ভ্যালিডেশনের মাধ্যমে আমরা আমাদের ডাটাগুলোকে প্রপারলি অ্যাপ্লাই করে করে নিতে পারি এবং কোনো ভুল ইনফরমেশন বা ভুল ডাটা থেকে আমরা সহজে আমাদের পুরো ডাটাবেসটাকে আমরা ভুল ডাটা যেন না আসে বা আমাদের ভুল ইনফরমেশন না আসে সেটাকে আমরা রেস্ট্রিকশন করে দিতে পারি। তো ধন্যবাদ। এ হচ্ছে আমার আজকের টিউটোরিয়াল ভিডিও ডাটা ভ্যালিডেশনের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।